হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় gk gs। gk gs এর ওপর আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন এনেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন WBP constable, KB constable, WBPSI, RRB group D, SSC group C ও ডি প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো আজকে আমাদের বিষয় শুরু করে দিই। প্রথম প্রশ্ন, সরহুল উৎসব কোন রাজ্যে পালিত হয়? সরহুল উৎসব কোন রাজ্যে পালিত হয়? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও: ঝাড়খণ্ড, কর্ণাটক, অসম, রাজস্থান। এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ঝাড়খণ্ড। গীতা রহস্য গ্রন্থের রচয়িতাকে? অপশানগুলো দেখে নাও: গান্ধীজি, বি.আর. আম্বেদকর, লোকমান্য তিলক না দাদাভাই নওরোজি। বন্ধুরা, গীতা রহস্য গ্রন্থের রচয়িতা হলেন লোকমান্য তিলক। নিম্নলিখিত কোনটি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের উভয়ের এখতিয়ারভুক্ত? অপশানগুলো দেখে নাও: রাজ্যগুলির মধ্যে বিরোধ, কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে বিরোধ, সংবিধান লঙ্ঘনের বিরুদ্ধে সুরক্ষা আর মৌলিক অধিকার সুরক্ষা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মৌলিক অধিকার সুরক্ষা। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। নিম্নলিখিত কোন দুটি রাজ্য সড়কি আজম দ্বারা যুক্ত হয়েছিল? বন্ধুরা, সড়কি আজম বলতে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের কথা বলা হয়েছে। অপশানগুলো দেখে নাও: কলকাতা ও দিল্লি, দিল্লি ও পাটনা, দিল্লি ও সাসারাম, দিল্লি ও মুম্বাই। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দিল্লি ও সাসারাম। দিল্লি সাসারাম সঠিক উত্তর। ইলোরার কৈলাসনাথ মন্দির কোন রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল? অপশানগুলো দেখে নাও: চাণক্য, মৌর্য, রাষ্ট্রকূট না হর্যঙ্ক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রকূট। ইলোরার কৈলাসনাথ মন্দির রাষ্ট্রকূট বংশ দ্বারা নির্মিত হয়েছিল। Integrated guided missile development programme IGMDP কার নেতৃত্বে শুরু হয়েছিল? অপশানগুলো দেখে নাও: Doctor Vikram Sarabhai, doctor APJ Abdul Kalam, Ajit Doval না হোমি ভাবা। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর APJ Abdul Kalam. Vikram Sarabhai মহাকাশ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত বা কোথায় অবস্থিত? বিক্রম সারাভাই মহাকাশ কেন্দ্রটি কোথায় অবস্থিত? অপশানগুলো দেখে নাও: বেঙ্গালুরু, তিরুবনন্তপুরম, শ্রীহরিকোটা, রাজস্থান। এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তিরুবনন্তপুরম। ইউপিএসসির গঠনকে নির্ধারণ করে? ইউপিএসসির গঠনকে নির্ধারণ করে? অপশানগুলো দেখে নাও। upsc চেয়ারম্যান, মন্ত্রিপরিষদ, প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতি? ইউপিএসসির গঠন নির্ধারণ করেন রাষ্ট্রপতি।
যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ভিডিও দেখছে তাদেরকে বলবো পেজটিকে লাইক করে ফলো করে দিও। নাগোয়া প্রোটোকল নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? নাগোয়া প্রোটোকল কোনটির সাথে সম্পর্কিত? ওষুধ শিল্প, জীববৈচিত্র্য, আন্তর্জাতিক অর্থায়ন না বিশ্ব উষ্ণায়ন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জীববৈচিত্র্য। নাগোয়া প্রোটোকল জীববৈচিত্র্যের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতরত্ন পুরস্কার কবে দেওয়া হয়? প্রথম ভারতরত্ন পুরস্কার কবে দেওয়া হয়? অপশানগুলো দেখে নাও, 2 জানুয়ারি 1953, 2 জানুয়ারি 1954, 2 জানুয়ারি 1951 না 2 জানুয়ারি 1952? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 2 জানুয়ারি 1954। প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল 1954 সালে। পঞ্চায়েতি রাজের প্রবক্তা বলবন্ত রায় মেহতা কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন? বন্ধুরা, বলবন্ত রায় মেহতা কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন? অপশানগুলো দেখে নাও, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট না তামিলনাড়ু? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। বিশ্বের প্রথম সৌরশক্তি চালিত বিমানবন্দর কোনটি? নিউ ইয়র্ক আন্তর্জাতিক বিমানবন্দর, কোচিন আন্তর্জাতিক বিমানবন্দর, টোকিও আন্তর্জাতিক বিমানবন্দর না বেইজিং আন্তর্জাতিক বিমানবন্দর? বন্ধুরা মনে রাখবে, বিশ্বের প্রথম সৌরশক্তি চালিত বিমানবন্দর হচ্ছে কোচিন আন্তর্জাতিক বিমানবন্দর। কোচিন আন্তর্জাতিক বিমানবন্দর। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সূত্র কে আবিষ্কার করেন? তড়িৎ বিশ্লেষণের সূত্র কে আবিষ্কার করেন? মেন্ডেলিভ, ফ্যারাডে, অ্যাভোগাড্রো, নিউটন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্যারাডে। তড়িৎ বিশ্লেষণের সূত্র আবিষ্কার করেন ফ্যারাডে। ফিটকিরির রাসায়নিক নাম কি? ফিটকিরির রাসায়নিক নাম কি? Zinc bicarbonate, zinc chloride, potassium aluminium sulphate না জিঙ্ক নাইট্রেট? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। এসআই পদ্ধতিতে তড়িৎ বিভবের একক কি? ওহম, ভোল্ট, অ্যাম্পিয়ার না কুলম্ব? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভোল্ট। ত্রয়ী সূত্রের উদ্ভাবন করেন কোন বিজ্ঞানী? ত্রয়ী সূত্রের উদ্ভাবন করেন কোন বিজ্ঞানী? লোথার মেয়ার, ডোবেনিয়ার, ডাল্টন না মেন্ডেলিভ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডোবেনিয়ার। রামধনু কিসের উদাহরণ? রামধনু কিসের উদাহরণ? অপশানগুলো দেখে নাও, আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, আলোর বিচ্ছুরণ না আলোর বিক্ষেপণ? এই প্রশ্নের সঠিক উত্তর আলোর বিচ্ছুরণ। রামধনু আলোর বিচ্ছুরণ। ভারতের বৃহত্তম জেলা কোনটি? মাহে, কচ্ছ, কলকাতা না মাজুলি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কচ্ছ। ভারতের বৃহত্তম জেলা কচ্ছ আর ভারতের সবথেকে ক্ষুদ্রতম জেলা হচ্ছে মাহে। ফরাসি ভাষায় রামায়ণকে অনুবাদ করেন কাশিরাম বাদায়ুনি, দেবায়নী না কীর্তিমান? এই প্রশ্নের সঠিক উত্তর বাদায়নী। কোন মৃত্তিকা ভাঙড় নামে পরিচিত? নবীন পলি মৃত্তিকা, প্রাচীন পলি মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা না পার্বত্য মৃত্তিকা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রাচীন পলি মৃত্তিকা। প্রাচীন পলি মৃত্তিকা ভাঙড় নামে পরিচিত আর নবীন পলি মৃত্তিকা খাদার নামে পরিচিত। বন্ধুরা মনে রাখবে।
নবীনপল্লী মৃত্তিকা খাদান নামে পরিচিত। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা ভালো থেকো, ধন্যবাদ।